শ্যামাপ্রসাদ মুখার্জির প্রয়াণ দিবসে আত্মবলিদান দিবস পালন করল বিজেপি। রবিবার বালুরঘাটে জেলা বিজেপির কার্যালয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে তার স্মৃতিচারণ করা হয়। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, জেলা সম্পাদক বাপি সরকার সহ অন্যান্য নেতৃত্ব। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানিয়েছেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রয়াণ দিবসকে আত্মবলিদান দিবস হিসেবে সারা রাজ্যে বিজেপি কর্মীরা পালন করছেন। তারই অঙ্গ হিসেবে এ জেলাতেও বিজেপির কার্যালয়ে দিনটি পালন করা হলো।
দেখুন, আজকে বিভিন্ন বুথে এবং তার সাথে সাথে আমাদের জেলা কার্যালয়েও ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির গোটা রাজ্য জুড়ে আমাদের বলিদান দিবস, ৭২তম বলিদান দিবস আমরা পালন করছি।
এই প্রয়াণ দিবসে।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির এই আত্মবলিদানের ফলেই আজকে কাশ্মীর থেকে ৩৭০ ধারা বাতিল হয়েছে, ৩৫-এ বাতিল হয়েছে। সেটা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মাননীয় গৃহমন্ত্রী শ্রী অমিত শাহজি, এনাদের দুজনকেই আমরা অসংখ্য ধন্যবাদ জানাই ও অভিবাদন জানাই যে একজন বাঙালি যে স্বপ্ন দেখেছিলেন, দুই গুজরাটি সেটা সম্পন্ন করেছে। এটাই হচ্ছে ভারতবর্ষ। একদিকে পূর্ব প্রান্ত থেকে স্বপ্ন দেখা শুরু হয়েছিল, পশ্চিম প্রান্তের লোকেরা সেই স্বপ্ন সফল করলেন। এইভাবেই গোটা ভারতবর্ষ একসাথে একত্রিত হয়ে ভারতবর্ষকে সামনের দিকে আমরা এগিয়ে নিয়ে যাব। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
আপনি একটা মূর্তিরও দাবি করলেন শ্যামাপ্রসাদ মুখার্জির বালুরঘাটে, সেটা কি বলবেন?
আমরা টাউন মণ্ডলের তরফ থেকে অলরেডি দাবি জানিয়েছি বালুরঘাট মিউনিসিপ্যালিটির কাছে যে আমাদের একটি জায়গা দেওয়া হোক, বিশেষ করে বালুরঘাট হিলি মোড়ে। সেখানে আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একটি আবক্ষ মূর্তি বা পূর্ণাবয়ব মূর্তি, যেটা সম্ভব আমাদের পক্ষে, তা স্থাপন করতে চাই।